আত্মীয়দের বাচ্চারা যখন বাড়িতে আসে।
এত বড় চকলেট! দিদি ভাই, আমি এই চকলেটটা খাই?
হ্যাঁ খাও।
Thank you.
এক মাস আগে আকাশ আমাকে চকলেটটা দিয়েছিল, কত যত্ন করে রেখেছিলাম পরে খাবো বলে, আমার চকলেটটা খেয়ে নিল।
দিদি ভাই, তোমার এখানে কি হয়েছে কালো কালো?
কোথায়? এখানে গেছে?
তোমার তো আমার বাবার মতো মোচ হয়েছে। এটা দিয়ে আর খেলবো না। দিদি ভাই, তোমার ফোনে গেম আছে?
না গো, আমার ফোনে কোনো গেম নেই।
না, আমি জানি তুমি মিথ্যা কথা বলছো।
আমি তোমাকে মিথ্যে কথা কেন বলতে যাবো? আমার ফোনে গেম নেই সত্যি।
তোমার ফোনে গেম আছে, দেখি আমাকে দাও।
আরে আমার ফোনটা নিয়ে টানাটানি করছো কেন? ভেঙে যাবে তো।
দাও দাও
আরে আমার ফোনটা ছাড়ো, ফোনটা ভেঙে যাবে তো, ছাড়ো।
দাও বলছি, দাও। কত গেম! চলো দিদি ভাই, আমরা ফটো তুলি। ডল পুতুল, এই শোন, তুই আমার সাথে আমাদের বাড়িতে যাবি? তোকে আমি আমাদের বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, সবই তো তোমার।
কতগুলো নেল পলিশ, এগুলো সব আমি বাড়িতে নিয়ে যাব।
আমার এত দামি নেল পলিশ! শোনো, ওই নেল পলিশগুলো একটাও ভালো না, রেখে দাও সব। আমি তোমাকে ভালো একটা নেল পলিশ দিচ্ছি।
না, আমি দেবো না, এগুলো সব আমার।
শোনো, ওটা রেখে দাও, ওটা একদম ভালো না, ওটা পচা।
না, আমি একটাও দেবো না, আমি মাকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, চুপ চুপ চুপ।
সব আমার। পাউডার, লিপস্টিক, মারগুলো ধরলে তো মা সব সময় আমাকে বকে। এগুলো দিয়ে এখন আমি সাজবো। দিদি ভাই, চলো তোমাকে এগুলো দিয়ে সাজিয়ে দিই।
তুমি খেলো, আমি খেলবো না।
না চলো, তোমার আমার সাথে খেলতে হবে, চলো।
আমি তোমার সাথে খেলতে পারবো না, এখন আমার অনেক কাজ আছে, আমি তোমার সাথে এখন খেলবো না।
না না না, চলো খেলবে আমার সাথে, খেলবে।
আচ্ছা আচ্ছা, চুপ চুপ চুপ, খেলছি খেলছি।
চলো। আ করো, আ, আ। পাউডার দিয়ে দিই, দাঁড়াও। না, হয়ে গেছে। দেখো তোমাকে কত সুন্দর করে সাজিয়ে দিই। সুন্দর লাগছে না?
Few moments later.
Sonai, কোথায় তুমি মা? এই দেখো আমি চলে আসছি।
মা, তুমি আমাকে ছেড়ে কেন গেছিলে?
এ নাও চকলেট নাও।
চকলেট?
দিদি ভাইকে একটা দাও, তুমি একটা নাও।
না, আমি দিদি ভাইকে একটাও চকলেট দেব না।